নারায়ণগঞ্জের রূপগঞ্জে জেংদা নামক একটি ব্যাটারি শিল্প কারখানায় বিষাক্ত বজ্র, ধোঁয়া ও কারখানার দূষিত পানি ফেলে সরকারি খাল দখল করে জলাবদ্ধতা বন্ধের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে স্থানীয় এলাকাবাসী। রবিবার বেলা 11:30টার দিকে উপজেলার ঢাকা সিলেট মহাসড়কের তারাবো পৌরসভা মৈকুল এলাকায় এ মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করে তারা। মানববন্ধন বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে জেংদা ব্যাটারি কারখানা কর্তৃপক্ষ অপরিকল্পিতভাবে কারখানার বিষাক্ত বজ্র, ধোঁয়া ও কারখানার দূষিত পানি সরকারি খালে ফেলায় মৈকুলি সহ আশেপাশের ৫ গ্রামের বিভিন্ন বয়সের প্রায় কয়েকশো মানুষ শ্বাসকষ্ট, হাঁপানি সহ বিভিন্ন চর্মরোগে আক্রান্ত হয়েছে। এ সমস্যা থেকে দ্রুত মুক্তি পেতে তারা যথাযথ কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেন।
আমার পিছনে একটি ব্যাটারি ফ্যাক্টরি রয়েছে, বিষাক্ত ব্যাটারি, যেটার নাম হলো জেংদা। এই ফ্যাক্টরির ব্যাটারির বিষাক্ত ধোঁয়া এমন পর্যায়ে পৌঁছেছে, যখন এই ধোঁয়া ছাড়ে এই এলাকা পুরো সাদা হয়ে যায়। আর এই ধোঁয়ার ফলে এই এলাকার জনগণের স্বাস্থ্য চরম হুমকির মধ্যে রয়েছে। এই ধোঁয়া, বিষাক্ত ব্যাটারির ধোঁয়ার কারণে এই এলাকার জনগণ বিভিন্ন রোগ শোক ভুগতেছে। আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, অচিরেই এই ফ্যাক্টরির জন্য বন্ধ করা হয়।
আমরা মৈকুলি এলাকাবাসী তারাবো পৌরসভার ভিতরে আমাদের পাশের যে একটা ফ্যাক্টরি আছে, এখানে যেভাবে ধোঁয়া, অক্সিজেন, ব্যাটারি অ্যাসিডের ধোঁয়ায় আমাদের বাচ্চা কাচ্চা সমস্ত লোক অসুস্থ হয়ে গেছে। আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অতি শীঘ্রই এই ফ্যাক্টরিটা বন্ধ করার জন্য ব্যবস্থা করুন।
অনেকভাবেই ক্ষতিগ্রস্ত হচ্ছি। সকালে ঘুম থেকে উঠে ধোঁয়াটা যখন আমাদের শ্বাস প্রশ্বাসের সাথে আমাদের ভিতরে যায়, ছোট ছোট বাচ্চারা এই ধোঁয়াটা ছোট ছোট বাচ্চাদেরকে খুবই বিষাক্তভাবে অ্যাটাক করে, তারা এটা নিতে পারে না। স্কুল কলেজের বাচ্চা আছে, আমরা যারা বড়রা আছি তারাও। এখন আমাদের একটাই চাওয়া, এটাকে যে কোনোভাবে বন্ধ করা হোক।